আমি সাহাবী আল্লাহ রসুল কাছে আসলাম, আসার পর আল্লাহ রসুলকে কানে কানে গিয়া বলতেছে, আল্লাহ রসুল, এতগুলা সাহাবীকে খাওয়ানোর মতো যোগ্যতা আমি উম্মতের নাই, কিন্তু আপনার পেটে যখন এরকম পাথর দেখছি গো, আমি সহ্য করতে পারি নাই। আপনি মোহাম্মদ এত কষ্ট করে আপনি মাটি কাটতেছেন। ও রাসূল, একটা ওক্তের জন্য আমার বিবি আপনাকে দাওয়াত দিয়েছে, আসুন আসুন, আমার বাড়িতে আপনার দাওয়াত থাকলো। আল্লাহ রসুল কানে কানে গিয়ে সাহাবী বলছে, আল্লাহ রসুল একদম চিৎকার করে সমস্ত সাহাবীকে ডেকে বলতেছেন, সাহাবায়ে কেরাম, তোমার বন্ধু, তোমাদের মধ্য থেকে একজন বন্ধু সবাইকে দাওয়াত করেছে, চলো আজকে সবাই গিয়া ওই সাহাবীর বাড়ি গিয়ে আজকে দাওয়াত খেয়ে আসবো। সুবহানাল্লাহ কও।
সাহাবী এসে কানে কানে রসুলকে বলল, আপনি শুধু একা যাবেন। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সমস্ত সাহাবীকে দাওয়াত দিলেন যে চলো আজকে অমুক ওই সাহাবীর বাড়ি গিয়ে দাওয়াত খাবো। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রসুলের বরকত আছে না নাই? যারা বললেন না হয়তো সন্দেহ আছে। আল্লাহ রসুলের বরকত আছে না নাই? আছে না নাই? আছে না নাই? 100% আছে। আল্লাহ রসুল এবার সাহাবী চিন্তায় পড়ে গেলেন, কি রে, আল্লাহ রসুলকে একা দাওয়াত দিলাম আর তিনি সমস্ত সাহাবায়ে কেরামকে দাওয়াত দিল, এত মানুষকে খাওয়াবো কেমনে? এই যোগ্যতা তো আমার নাই।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা সাহাবায়ে কেরামকে নিয়ে নারে তাকবীর, দানবীর দানবীর
দানবীর দানবীর। আল্লাহ 1100 টাকাকে কবুল করুক, সবাই বলে আমিন। কাল কিয়ামতের দিন এটা নাজাতের দরিয়া বানিয়ে দিক, সবাই বলে আমিন। যে কথা বলতেছিলাম, সাহাবায়ে কেরাম চিন্তা পড়ে গেলেন, এত মানুষকে তো আমি দাওয়াত দেই নাই, এত মানুষকে কেমনে খাওয়াবো? আল্লাহ রসুল তো এত মানুষকে বলেছে, আমি যদি খাওয়াতে না পারি আমার রসুলের তো সম্মানও থাকবে না। সুবহানাল্লাহ বলি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে ওই বাড়িতে গেলেন দাওয়াত খাওয়ার জন্য। যাওয়ার পর ওই সাহাবীকে ডেকে বলতেছেন, সাহাবী, আমি জানি তুমি সামান্য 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 তরকারি তুমি রান্না করেছো। ও সাহাবী, তুমি শুধু সামান্য পরিমাণ, তুমি শুধু চামচ দিয়া ওই পাতিলের মধ্যে দেখার দরকার নাই, ভিতর থেকে শুধু পাতিলের ভিতরে চামচ দিয়া শুধু দিতে থাকবা। সমস্ত সাহাবায়ে কেরামকে এরকম ভাবে এই প্লেটগুলো দেওয়া হলো। প্লেটগুলো দেওয়ার পর বলতেছে, তোমরা যার যার মতো খানা দাও। পাতিল থেকে সমস্ত খানা আস্তে আস্তে বের করে প্রত্যেকটা সাহাবায়ে কেরামকে দেওয়া কমপ্লিট হয়ে গেল। কথা শুনতেছেন আমার? আমার দিকে তাকান।
সমস্ত সাহাবায়ে কেরামকে প্লেট দেওয়া হলো। আসলে এত মানুষকে খাওয়ানোর মতো অ্যাবিলিটি কি ওই লোকের আছে? আছে ভাই, আছে? নাই। 30 বা 300 জন যাই থাকুক, সবাইকে প্লেট দেওয়া হলো। নারে তাকবীর, দানবীর দানবীর 100 টাকা সবাই মিলে মারহাবা।
আল্লাহ এই দানকে কবুল করুক, সবাই বলে আমিন। এবং দাদাদের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তাআলা তার দাদাদেরকে জান্নাত নসিব করুক, সবাই বলে আমিন। যে কথা বলতেছিলাম,
সবাইকে প্লেট দেওয়ার পর এবার আল্লাহ রসুল বললেন, তুমি শুধু পাতিলের ভিতরে চামচটা দিবা, দেখার দরকার নাই পাতিলের মধ্যে আছে কি নাই। সুবহানাল্লাহ কর। প্লেট থেকে ভিতর থেকে সমস্ত সাহাবীগুলোকে দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আল্লাহ রসুল বললেন, পাতিলের দিকে তাকাও। পাতিলের দিকে তাকায় দেখে আল্লাহ রসুলের জন্য যতটুকু তরকারি রাখছিল অতটুকু তরকারি পাতিলের মধ্যে রয়ে গেছে। সুবহানাল্লাহ বলবো না ভাই? সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের বরকত আছে না নাই? আছে না নাই? এই উট তো হাঁটতেই পারে না, হাইটে হাইটে হালিমার উট হাঁটতেই পারে না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোলে নিল, সেই উট তেজি উট হইয়া একদম সবলভাবে হালিমার ঘরে গিয়ে পৌঁছায় গেল। সুবহানাল্লাহ বলি। এই হচ্ছে আশিক রাসূলের অবস্থা। আশিক রাসূল শুধু আল্লাহ রাসূলকেই ভালোবাসতে পারে এবং সমস্ত মানুষগুলো একমাত্র কাকে ভালোবাসে? আল্লাহ রসুলকে ভালোবাসি, মহাব্বত করি। এবং শুধু ইয়া মুহাম্মদ এবং শুধু মিলাদ পড়িয়া খিচুড়ি খায়া খিচুড়ি নিয়েই দৌড়া শেষ, তারপর আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে থাকে না। আমি যে ওয়াজ ঠেকা রাখছি গুহা মনে আছে নাকি?
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم।